ম্যালেরিয়া হয়েছে স্যার।
ম্যালেরিয়া।
হ্যাঁ।
কতদিন যাবত আপনার এই ম্যালেরিয়ার সমস্যা?
ম্যালেরিয়া হয়েছে, আমি বুধবার দিন থেকে হয়েছে।
আচ্ছা।
বুধবারে আমি আইসে হসপিটালে আইসে।
আচ্ছা, এখন কি ভর্তি আছেন?
ভর্তিতে আছে।
তেলিয়ামুড়া হাসপাতাল।
হ্যাঁ, তেলিয়ামুড়া হসপিটাল।
এই মানে ম্যালেরিয়ার মূলত মানে সমস্যাটা কি কারণ থেকে হইতাছে এটা?
সমস্যা তো এটা বেশি মশা
হুম হুম।
কামড়াইছে এমন হয়েছে।
মানে ওই এলাকাতে মশার উপদ্রবটা বেশি।
হ্যাঁ।
কি নাম আপনার?
মধু দেববর্মা।
মন্টু দেববর্মা।
মধু, মধু।
মধু দেববর্মা।
মধু দেববর্মা।
কোন জায়গায় বাড়ি আপনার?
চামপ্লাই।
চামপ্লাই।
জ্বর হয়েছে, ম্যালেরিয়া ধরছে।
ম্যালেরিয়া।
ম্যালেরিয়া।
আচ্ছা, কি নাম?
নন্দকুমার মৌসুম।
আপনার কি হয়?
আমার বাবা।
আচ্ছা, এখন কই আছে?
এখন তো হসপিটালে, তেলিয়ামুড়া হসপিটালে।
আচ্ছা, কতদিন যাবত জ্বর?
শনিবার থেকে জ্বর।
শনিবার থেকে?
শনিবার থেকে।
তারপরে ডাক্তার দেখাইছেন নাকি?
ও, কালকে রাত্রে আইছি আমরা।
আচ্ছা, ডাক্তারে কইলেও মানে ম্যালেরিয়া কইছে নাকি?
তারপরে ডাক্তার চিকিৎসা করতেছে, ম্যালেরিয়া পিএফ ধরতেছে বলে।
এখন কি তেলিয়ামুড়াতেই ভর্তি আছে?
হ্যাঁ, এখন তেলিয়ামুড়া হসপিটাল ভর্তি থাক- থাকতেছি আমরা।
কোন এলাকায় বাড়ি আপনার?
প্রজা বাহাদুর মৌসুম পাড়া, নুনেশ্বরা।
নুনাসর।
নুনেশ্বরা।
ওইখানে কি মানে আরো ম্যালেরিয়ার রোগী আসেনি এরকম?
আগে থাকতে পারে আরো।
এরকম থাকতে পারে না?
জ্বর তো আছে এখানে। এখানে আছে, আশা আছে একজন, তারা আশা ব্লাড টেস্ট করে, ইয়ে করে তারা।
মানে এলাকাতে আরো জ্বরের রোগী আছে না?
হ, জ্বর আছে, আরো এলাকা আছে।
এখানে আরো কতজন মনে করেন আরো জ্বরের রোগী থাকতে পারে?
আরো দশ বারো জন থাকবো।
দশ বারো জন।
হ্যাঁ।
মূলত এই যে এই জ্বরটা, এটা
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six.